একবার কাউয়া কাদের এক ভাষণে বলেছিল, বিএনপির নাকি কোনো ভবিষ্যৎ নেই, বিএনপির নাকি খালেদা জিয়ার পর নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই। কিন্তু আজ দেখা যাচ্ছে উল্টো আওয়ামী লীগেরই কোনো ভবিষ্যৎ নেই। সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভিসা নিয়েছেন। এরই মধ্য দিয়ে ভবিষ্যতে আর আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ থাকল না। প্রশ্ন হচ্ছে, বার্ধক্যজনিত কারণে বেগম জিয়া অবসরে গেলে দলটির হাল ধরবেন কে? খালেদা জিয়ার উত্তরসূরি হতে পারেন এমন পাঁচজনকে নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে, যিনি হতে পারেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল নাকি অন্ধকার। নাম্বার ১, তারেক রহমান। খালেদা জিয়ার পরে বিএনপির ভবিষ্যতের কথা বললে সর্বপ্রথম চলে আসে তারেক রহমানের নাম। তিনি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারই দলটির কাণ্ডারি হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও তাকে এখনও বিএনপি দীর্ঘমেয়াদে চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেনি, তবে দলটির চেয়ারপারসন হবার মতো সমস্ত যোগ্যতাই তার মধ্যে আছে। যে কোনো দিন তিনি দেশে ফিরতে পারেন। তারেক রহমান ১৯৮৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। তাকেই বিএনপির যোগ্য ভবিষ্যৎ হিসেবে ধরা হয়। তার নামে অসংখ্য মামলা দিয়ে রেখেছিল গত সরকার। সর্বশেষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করায় নড়াইলে এক মুক্তিযোদ্ধার করা মামলায় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ২ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছিল আদালত। এ সময় তাকে ১০,০০০ টাকা জরিমানাও করা হয়। কিন্তু ইউনূস সরকারের পর তার উপর থেকে সমস্ত মামলা সরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশের বিএনপি সমর্থকরাও বলছে, আগামী রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান, তার নেতৃত্বেই এগিয়ে যাবে বাংলাদেশ। কিন্তু যেহেতু তারেক রহমান দেশে ফিরছেন না, সেহেতু তিনি কিভাবে দলের কাণ্ডারি হবেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। নাম্বার ২, জাইমা রহমান। তারেকের অবর্তমানে বিএনপির হাল ধরবেন তার মেয়ে জাইমা রহমান। ইতোমধ্যে জাইমার রাজনীতিতে অভিষেক হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের রাজ্য অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন জাইমা। খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। জাইমা ১৯৯৫ সালে জন্মগ্রহণ করেন। জাইমা রহমান লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষে সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন উচ্চশিক্ষিতা নারী। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এতদিন তিনি রাজনীতি করেননি। রাজনীতিতে বিন্দুমাত্র অভিজ্ঞতা না থাকলেও রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ায় রাজনীতি জাইমা রহমানের রক্তে মিশে থাকার কথা। তারেক রহমান বা জোবাইদা রহমানের অবর্তমানে তিনি বিএনপির চেয়ারম্যান হবার সবচেয়ে যোগ্য ব্যক্তি। তবে তাকে নিয়েও কিছুটা সংকটে আছে দলটি। লন্ডনে বেপরোয়া চলাচল করার কারণে জাইমা রহমানের চরিত্র নিয়ে ইমেজ সংকটে ছিল লন্ডন বিএনপি। জাইমাকে হরহামেশা বিভিন্ন ক্লাবে পার্টি করতে দেখা যায়। তার অসংখ্য বয়ফ্রেন্ড আছে বলেও দাবি করেন সমালোচকরা। ইংলিশ ক্রিকেটার সাকিব মাহমুদ থেকে শুরু করে অনেককেই জাইমার সাথে পার্টি করতে দেখা গেছে।
এদিকে দীর্ঘদিন ধরে জাইমা রহমানের সঙ্গে প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার পুত্র ইশরাকের বিয়ের কথা থাকলেও জাইমা রহমান রাজি না হওয়ায় ছোট মেয়ে জাফিয়ার সঙ্গে ইশরাকের বিয়ে দিতে চান তারেক রহমান। লন্ডন বিএনপির একটি সূত্র এ বিষয়ের নিশ্চয়তা দিয়েছে। বিএনপির এরকম সংকটময় মুহূর্তে ইশরাকের সাথে বিবাহ হলে রাজনৈতিকভাবে ভালো সাপোর্ট পাবে দলটি। তবে বিএনপির নেতাকর্মীরা মনে করেন তারেক রহমান অথবা জাইমা রহমানের মধ্যে একজন দলের দায়িত্ব গ্রহণ করতে পারেন। নম্বর 3, জোবাইদা রহমান। তারেক রহমানের অবর্তমানে জিয়া পরিবারের আরেকজন বিকল্প হচ্ছে জোবাইদা রহমান। সম্প্রতি জোবাইদা দেশে ফিরেছেন তার শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে। ধারণা করা হচ্ছে রাজনীতি করতেই তিনি দেশে ফিরেছেন। জোবাইদা বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী, তারও প্রধানমন্ত্রী হবার মতো যোগ্যতা আছে। জোবাইদা রহমান পেশায় একজন মেধাবী ডাক্তার। অনেকেই বলছেন দলের প্রধান না হলেও আসন্ন নির্বাচনে নির্বাচন করে বিএনপি থেকে মন্ত্রী হতে পারেন জোবাইদা। যেহেতু তিনি চিকিৎসা নিয়ে পিএইচডি করেছেন, মন্ত্রী হলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন তিনি। উল্লেখ্য, প্রয়াত রিয়ার অ্যাডমিরাল এম.এ. খানের কন্যা জোবাইদা। তিনি এতদিন একান্তই রাজনীতির বাইরে ছিলেন। এতদিন জানা যেত তার রাজনীতি নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তার রাজনীতিতে আসার ইচ্ছাও নেই। যদিও দলের অনেক কর্মকর্তাদের ইচ্ছা জোবাইদা রহমান দলটির হাল ধরুক। মূলত সেই ইচ্ছা থেকেই জোবাইদা রাজনীতি করতে রাজি হয়েছেন। যদিও এর আগে হাসিনার আমলে হাইকোর্ট জোবাইদাকে পলাতক আসামি বলে ডিক্লেয়ার করে। 2007 সালের 26 সেপ্টেম্বর ঘোষিত আয়ের বাইরে 4,81,53,561 টাকার মালিক হওয়া ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে রাজধানীর কাফরুল থানায় এ মামলা করা হয়। নম্বর 4, জাফিয়া রহমান। আরও এক যুগ পার হলে বিএনপির কাণ্ডারি হতে পারেন জাফিয়া রহমান। জাফিয়া সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর মেয়ে। 15 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি দলকে সুসংগঠিত করতে এখনও হিমশিম খাচ্ছে। এরই মধ্যে দলকে সুসংগঠিত করতে উদ্যোগ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আর তারই ফলশ্রুতিতে বড় ভাই কোকোর ছোট মেয়ে জাফিয়া রহমান রাজনীতিতে আসতে পারেন, এমনটি জানানো হয়েছিল বিএনপির পক্ষ হতে। তবে জাইমা রেখে জাফিয়া কেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এমন প্রশ্ন করলে তিনি বলেন, জাইমা রহমান রাজনীতিতে আসছেন এমন ইঙ্গিত দলনেত্রী বেগম খালেদা জিয়ার মুখে অনেক আগেই পাওয়া গিয়েছিল। কেন জাফিয়া আসছে সেটা বড় বিষয় নয়। আমার বিশ্বাস জাফিয়া এলেও দল উজ্জীবিত হবে। আগেই বলেছি, লন্ডনে বেপরোয়া চলাচল করার কারণে জাইমা রহমানের চরিত্র নিয়ে ইমেজ সংকটে রয়েছে লন্ডন বিএনপি। আর এ কারণেই জাইমার আগে তারেক রহমানের প্রথম চয়েস জাফিয়া রহমানকে। অপরদিকে রাজনীতিতে জাফিয়ার আগমনকে মেনে নিতে চাইছেন না তারেক রহমানপন্থী নেতাকর্মীরা। তারা বলছেন, জাফিয়া রহমান রাজনীতির হাল ধরলে তারেক রহমানের ভূমিকা এখানে গৌণ হয়ে যাবে। পরে দলের মুখ্য ভূমিকায় তারেক রহমানকে আর খুঁজে পাওয়া নাও যেতে পারে।
নাম্বার ৫, শর্মিলা রহমান। এদের বাইরে বেগম খালেদা জিয়ার আপন বলতে বাকি থাকেন কোকোর স্ত্রী শর্মিলা। তার আপাতত রাজনীতিতে ফেরার ইচ্ছা নেই, তিনি তার সংসার নিয়েই ব্যস্ত। তবে দল চাইলে শর্মিলারও রাজনীতিতে হাতেখড়ি হতে পারে। এর বাইরে বাকি থাকে দুইজন, তারা হচ্ছেন জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার ও খালেদা জিয়ার বড় বোন সেলিমা ইসলাম। তারা আপাতত খালেদা জিয়ার দেখভালের দায়িত্বে আছেন, কিন্তু তাদের কারোর রাজনীতির সাথে সম্পৃক্ত হবার কোনো ধরনের সম্ভাবনা নেই। অনেক বিশেষজ্ঞরা মত দিয়েছেন এদের বাদ দিলে বিএনপি দলের দায়িত্ব দিতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তাকেও যোগ্য ব্যক্তি হিসেবেই দেখছেন অনেকেই। তারা বলছেন এই লোকটি একমাত্র দলটির কাণ্ডারি হবার যোগ্যতা রাখেন। দলটির ক্রান্তি লগ্নে তিনি হাল ধরে রেখেছেন। তাছাড়া বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে তিনি সামলানোর যোগ্যতা রাখেন। এখন পারিবারিক প্রথা ভেঙে জিয়া পরিবার মির্জা ফখরুলকে দায়িত্ব দেয় কিনা সেটি দেখার বিষয়। দর্শক, আপনি বিএনপির পরবর্তী চেয়ারপারসন হিসেবে কাকে দেখতে চান? কাকে আপনার সবচেয়ে যোগ্য ব্যক্তি বলে মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো একজন পছন্দনীয় ব্যক্তির নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।